Viewers, Mawa Trade International নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা হোলসেলে বিভিন্ন ধরনের স্পিকার পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো কোথা থেকে হোলসেলে নেবেন এবং প্রাইস কীরকম পড়বে এবং কোয়ালিটি কীরকম হবে সম্পূর্ণ ভিডিওতে আজকে আমাদের সাথে রয়েছে এই কোম্পানির ওনার সাইফুল ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ কিন্তু হিউজ ডিসপ্লেতে অনেক স্পিকারের কালেকশন। তো এগুলো কি নতুন আসছে কিনা আপনার?
ভাই আমার হাতে একটা pocket dynamo, Pocket dynamo ভাই দেখতেছেন, আরো একটা দেখাই, একই মাল, কালার ভিন্ন, পকেট ডায়নামো।
Pocket dynamo. আচ্ছা আচ্ছা, একই মাল কালার ভিন্ন আর কি, কুলারের।
পকেট ডায়নামো এটা কুলারের মাল, কুলারের S31,
আচ্ছা, S31, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো তো সব নিয়ে আসে, কোয়ালিটি ভালো।
একেবারে লেটেস্ট এবং কোয়ালিটি কালেকশন ভাই। আমার এই দোকানে আমি চেষ্টা করি যে মানুষের কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার, কারণ কোয়ালিটি প্রোডাক্ট না হইলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার দেখা যায় যে নেক্সট বার আর আসবে না, সেক্ষেত্রে আর কি আপনারা ভালো প্রাইসের মধ্যে ভালো জিনিসটা রাখার চেষ্টা করেন আর কি।
আসবে না, আসবে না। এই একটা প্রোডাক্ট আপনার যেটা পকেট ডায়নামো যেটা বললাম, এটার দাম হচ্ছে 650 টাকা, অনলি 650 টাকা।
পকেট ডাইনামো, আচ্ছা, অনলি 650 টাকা
এগুলো কিন্তু হোলসেলের। এই সেম মালটার কপি আছে অনেক জায়গায় 600 টাকা, 580 টাকা, 550 টাকা বেচতেছে।
হোলসেল রেট। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা আমাদের দিকে যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সেল দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি কোনো ব্যবসায়ী ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি এরপরে ভাই?
এগুলো নেক্সট, এটার কালার আছে, তিন চারটা কালার আছে, 650 টাকা একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এটা প্রাইসটা কত বলছিলেন ভাই? এটা 650 টাকা,
এগুলো চার্জ থাকবে আপনার 6 থেকে 7 ঘন্টা একটা না।
6 থেকে 7 ঘন্টা চার্জ থাকবে। আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখে কম দামের মধ্যে করা বাজে, এটা বাজারে কপিতে 6 লাখ, 170 টাকা, 180 টাকা, 190 টাকা, 200 টাকা, 205 টাকায় কপি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কপিটা পাওয়া যায় আর কি। হুম,
আমরা আপনাদের দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির 887 অরিজিনালটা 229 টাকা, 230 টাকা রাখবো আর কি, এত বেশি রাখা সম্ভব না।
আচ্ছা, অরিজিনালটা আর কি 230 টাকা রাখবেন।
229 টাকা,
আচ্ছা, 200 কার্টনের 229 টাকা পরে 230 টাকা রাখবেন আর কি।
230 টাকা রাখবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা প্রোডাক্ট আছে B8 জুয়েল প্রোডাক্ট, RGB লাইটের, অসাধারণ একটা প্রোডাক্ট।
B8, আচ্ছা, হুম হুম, একদম কিন্তু খুব। এরপরে ভাই নতুন কোনটা দেখাবেন?
নতুন প্রোডাক্ট বলতে তো S31 যেটা water proof, water extend, আপনার পানিতে চুবাইলে ডুবাইলে 4-5টা কালার হয়, রেড, ব্লু, ব্ল্যাক, 3-4টা কালার অ্যাভেলেবেল আছে।
water, ওয়াও, কালারটা কিন্তু খুব চমৎকার ভাই। হুম, 3-4টা কালার হয়।
দাম হলো 950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 950 টাকা,
আর চার্জ ব্যাকআপ 6 ঘন্টা 7 ঘন্টার মতো।
6-7 ঘন্টা থাকবে।
ওজন কিন্তু হিউজ ওজন।
হুম হুম,
আপনার 887 তো বললাম X911, এটাও 550 টাকা,
ওয়াও, এটাও কিন্তু খুব চমৎকার।
550 টাকা, হিউজ সাউন্ড কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু।
এগুলো যারা এই মোবাইল স্ট্যান্ড সহ, এগুলো যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম হুম,
বিয়ের তো মনে হয় দেখাইছি আপনার। তারপরে যদি নেন JBL এর এটা M3, অসাধারণ সুন্দর কিছু মাল, এগুলো কিন্তু 210 টাকা অনলি রেট, 210 টাকা।
JBL এর, আচ্ছা, 210 টাকা,
তারপরে K12 বাংলাদেশের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ইউটিউবে 1400-1500 টাকা দেওয়া, আমি 1400 না মাত্র 750, 750 টাকা পাবেন মাইক্রোফোন সহ।
সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। হুম, 750 টাকা অনলি।
আপনি এটা দিয়ে কারোকে গান গাইতে পারবেন, গান শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় না ভাই, পরে এগুলো অনেক কোয়ালিটি মাল একেবারে।
হুম।
তারপর আপনি দেখাবো M9, জাকি দিলে গান চেঞ্জ হবে, ওজন হবে কেজি খানে, পুরোটাই লোহা, বাইরে এলে মাথা ফাটবো কিন্তু মাল ভাঙতো না।
M9। আচ্ছা, পুরোটাই লোহার। আচ্ছা, ও আচ্ছা, পুরো কোয়ালিটি ফুল প্রোডাক্ট একদম।
ঠিক আছে, আমের সিজন তো, পাকনা আমের সিজন, পাকনা আমের সিজন তো, আম পায়রা খাইতে পারবেন, আম পায়রা খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে এটা তো কুলার দেখাইছি আপনার, কুলার এই মালটা এগুলো অসাধারণ সুন্দর।
হুম
তারপরে মাইক্রোফোন আছে, এটা দেখতে পারেন, এগুলো গ্যাজেট মাল, খুব সুন্দর মাল, কারোকি মাত্র 370 টাকা। তো এই প্রোডাক্টগুলো যারা হোলসেলে নিতে চান কিংবা পাইকারি ব্যবসা করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
হুম হুম।
আর এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট। অনেকে আর কি রেটের কম্পেয়ার করে, ভাই রেট তো ভালো দেন নাই, বেটার রেট দেন নাই। ভাই বেটার রেট দেওয়া যায়, বাজারে সস্তা মাল অনেকে বেচতেছে, অনেক কমে বেচতেছে।
কপি মাল অনেকে বিক্রি করে আর কি।
কপি মাল, রেপ্লিকা মাল, ব্র্যান্ডের 1x1 copy, এগুলো আমরা বেচি না। আমার Mawa Trade International সবসময় চেষ্টা করে যে প্রিমিয়াম কোয়ালিটির সাথে আমি আপনাদের দিতে পারি।
আচ্ছা,
আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে সবসময় দেখবেন যে প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান সবচেয়ে ভালো। আপনি একটা প্রোডাক্ট পয়সাটা কিনা নিলেন, চালাইতে না পারলেন, এটা কিন্তু কোনো ফায়দা নাই।
ভালো থাকে। আচ্ছা,
আপনার মাগনা দিক, বাসা যে ক্যারি করে নিলেন ওটাই লস।
হুম, লস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ইনশাল্লাহ যারা সরাসরি স্পিকার আইটেম নিতে চান কিংবা ওয়াচ কিংবা ফ্যান, তারা সরাসরি ইনশাল্লাহ Mawa Trade International যোগাযোগ করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হুম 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 হুম।
সরাসরি আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স 2/163 Mawa Trade International, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন।
নকল।
সবার একটাই কথা, আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠায় থাকি, 1-2 পিসও পাঠাই, কিন্তু ডেলিভারি চার্জটা অগ্রিম দেওয়া লাগে।
ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।